যাব, তখন তুমি সকালবেলা আমার পক্ষ থেকে সম্পদগুলো সবার হাতে হাতে পৌঁছায় দিবা। কি মানবতার নবী, কি উদারতার নবী, যে মক্কার মানুষ রসুলকে হত্যার পরিকল্পনা করে, আর সেই মক্কার মানুষকে রসুল তাদের সম্পত্তিগুলো তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করে দেন। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা হলো আমরা টুপি দেখে সালাম দেই, আমরা টুপি দেখে সালাম দেই। টুপি যদি আমার মতো না হয় সালাম দেয় না, চায় থাকে এরকম করে। আছে না নাই? আছে। আমার পাস করলি, ওর পাস করলি নাই কেন আমি ওর সালাম দেব না? আমি জুব্বা পরেছি, ও ফাটা পাঞ্জাবি পরে কেন আমি তাকে সালাম দেব না? আমি আমার দাড়ি বড়, ওর দাড়িটা একটু ছোট হয়েছে, আমি তাকে সালাম দেব না। না না, এই সমস্ত আচরণগুলো করা যাবে না। আল মুসলিম আখুল মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। মুমিনরা হলো ভাই ভাই, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ তারা থাকবে। তোমরা কি করবে? ভাইদের মধ্যে ইসলাহ করে ফেলবে, সংশোধন করে ফেলবে। আর ভয় করবে কাকে? সাহাবীদের জীবনে এমন একটা রেকর্ড ছিল, এত ভ্রাতৃত্বের বন্ধন তাদের অটুট ছিল যে তারা এত গভীর প্রেমে, এত গভীর মহাব্বতে ছিলেন যে তাদের স্বপ্ন পর্যন্ত এক হয়ে যেত। যেরকম সুবহানাল্লাহ। এমনকি অপর ভাইয়ের জন্য, এক ভাই আরেক ভাইয়ের জন্য আগায় আসতে গিয়ে নিজের বউটা পর্যন্ত দিতে চেয়েছেন। হয়তো আপনারা মনে করছেন আপত্তিকর কথা, একটু ব্যাখ্যা দিলে সহজ হয়ে যাবে, একটু ব্যাখ্যায় চলে যাচ্ছে আস্তে আস্তে। আমার বন্ধুগণ, সূরা আসর থেকে কথা বলছিলাম। Allah বলছেন সময়ের কসম, সময়ের দাম দিব আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। ইন্নাল ইনসানা লাফি খাসার, মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। সেই ক্ষতিটা কি হিংসা? সেই ক্ষতিটা কি গীবত? সেই ক্ষতিটা কি কুমন্ত্রণা? সেই ক্ষতিটা কি আমাদের ভিতরে যে সমস্ত মানবিক দোষাবলীগুলো আছে, এই সমস্ত দোষাবলীগুলো আমাদের জন্য ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। সেই ক্ষতি থেকে বাঁচার জন্য Allah রাব্বুল আলামিন চারটা কাজ করতে বলেছেন। কয়টা কাজ? আসতে বলবেন না, কয়টা কাজ? একটু পরে সেই দিকে আসতেছে, আমরা একটু ওই সাইড থেকে ঘুরে আসি। সাহাবীদের ভিতরে কি ভ্রাতৃত্বের অটুট বন্ধন ছিল, তাদের স্বপ্ন পর্যন্ত এক হয়ে যেত। আমার নবীজির ইন্তেকাল হয়েছে, ইন্তেকালের বেশ কিছু পরে খলিফা ওমরের শাসন আমল, ওমরের নাম সবাই শুনছেন তো নাকি? শোনেন নাই? এক মাহফিলে বললাম ওমরে ফারুককে কে চিনেন? সামনে থেকে এক ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি ওমরে ফারুককে চিনি। সে কোথায় থাকে, কি করে? হুজুর আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। ও যতটুকু জানছে ততটুকু বলছে। ওমরে ফারুক হচ্ছেন সেই একজন সাহাবী, রাসূল তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে বলেছেন, আমার পরে নবুয়তের যদি দরজা খোলা থাকতো, লাকানা ওমর, আমার ওমর হতো পরবর্তী নবী। জোরে বলে সুবহানাল্লাহ।
সেই খলিফা ওমরের শাসন আমলে হযরত আলী এক রাতে তিনি শুয়ে আছেন বিছানায়, ঘুমের মধ্যে স্বপ্নের ভিতরে তিনি দেখতে পেলেন বিশ্বনবী তার দরজায় দাঁড়িয়ে আছেন। সালাম বিনিময় হয়ে গেল। আমার নবীজি করলেন কি, তার শিওর আস্তে করে বসে গেলেন। বসে গিয়ে আস্তে করে মাথায় হাত দিয়ে বলছেন, আলী, দীর্ঘদিন যাবৎ তোমার সঙ্গে দেখা হয় না, আজকে দেখা করতে আসলাম। স্বপ্নে যে রাসূলকে দেখে সে হান্ড্রেড পার্সেন্ট সে রাসূলকেই দেখে। সবাইকে দেখতে চান না? সবাইকে দেখতে চান? দেখতে রাজি আছেন সবাই? সবচেয়ে বড় প্রেম তো এই জায়গায়। আমরা সবাই নকল প্রেম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। কি যেন মায়া মরীচিকা আমাকে আপনাকে অন্যদিকে নিয়ে চলে যাচ্ছে। নবীর প্রেম যার মধ্যে জাগ্রত হবে, দুনিয়ার প্রেম তাকে কখনো কাবু করতে পারবে না। কি মুহাম্মদ সে ওয়াফা তূনে তু হাম তেরে হ্যায়, ইয়ে হে জাহাঁ চিজ হ্যায় কিয়া লৌহ কলম তেরে হ্যায়। মুহাম্মদকে যদি ভালোবাসো, ভালোবাসা পাবে আমার, লৌহ কলম লোভিবে তোমরা, মাটির পৃথিবী সেকন ছাড়। জোরে বলে সুবহানাল্লাহ। রসুলকে যদি পাই সব পেয়ে যাব, আর রসুলকে যদি হারাই সব হারায় ফেলবো আমরা। রসুলকে পাওয়ার দরকার আছে না নাই? বিড়ি বেশি করে টান মারলে রসুলকে পাওয়া যাবে। কি টানা টানে বিড়ি, ওরে বাপরে বাপ! এলাকায় কোন বিড়ি চলে? হ্যাঁ, কোন বিড়ি চলে? আমাদেরকে মহাব্বত করে মাহফিলে শেষে মোসাফা করতে আসে। মোসাফা করি, মোসাফা করার পর যখন হাতটা যখন নাকে নেই, তখন দেখি কি সুন্দর গন্ধ। সে গন্ধগুলো এক একটা এক এক রকম, মানে বিড়ি এক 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 রকম গন্ধ, বিভিন্ন ধরনের গন্ধ হাতে এসে নাকে চলে আসে। তাহলে আমরা যারা মুসলমান, আমরা কি দুর্গন্ধ নিয়ে থাকবো না সুগন্ধ নিয়ে থাকবো? বিড়ি খাওয়া কি ফতুয়াতে দিলেন? আমার দেশে চার অঞ্চলে চারটা ফতুয়া বিড়ির ব্যাপারে। গতকালকে আমার মাহফিল ছিল কক্সবাজার, তো ওই এলাকার মাহফিল আমি মঞ্চে উঠবো, যিনি সভাপতি তিনি একটা ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল। হঠাৎ করে দেখি তার পকেট থেকে সিগারেটের প্যাকেট বেরিয়েছে। কি কথা কি বুঝতেছেন? কালকের কথা বলতেছে। তো উনি জাস্ট আড়াল করলেন। তো বিড়ি খাওয়া আমার দেশে ঢাকাতে হলো মাকরুহ, সিলেটে হলো মোবাহ, রাজশাহী রংপুরে অঞ্চলে হলো খাওয়া ওয়াজিব, আর চট্টগ্রামে খাওয়া হলো ফরজ। কি কথা বোঝেন নাই?
যে বিড়ির টানটা মারে, কিছু কিছু বুড়া চাচা আছে আশি বছর বয়স, আশি বছর বয়স হয়ে গেছে, বিড়ির টান বাদ দেয় না, টান মেরে ধোঁয়া তিনতলায় পাঠায়, আছে না নাই? আর কি সুন্দর সুখ একখান টান মেরে ছায়া থেকে আকাশের দিকে মনে হয় সিদরাতুল মুনতাহা পার হয়ে যাচ্ছে, এরকম আছে না নাই? আচ্ছা, এগুলো করা যাবে না, এগুলো বদভ্যাস, নেশা, এগুলোর কাছে আমরা যাব না। জোরে বলি ইনশা Allah. আবার অনেকে পান খান, খায় না? সে পানের খান, পান সমস্যা নাই, পান তো রস, পান তো গাছের পাতা, খান আপনি, পেটের স্টমাকের জন্য ভালো, বমি ভাব দূরটা দূর হয়ে যায়, এটা ফ্রেশনেস আসে, খান আপনি পান। কিন্তু পান আপনি খাচ্ছেন, কিন্তু পানের সাথে আবার হাকিমপুরি রহমতুল্লাহ আলাইহি কেন? কি আছে না নাই? তা করবেন কেন আপনি? আমার নবীজি কি পান খেয়েছেন কখনো? না। দাঁতকে আক্রান্ত করে, দাঁতের সৌন্দর্যকে ব্যাঘাত করে এমন জাতীয় কোনো খাবার রাসূল খান নাই। তার বড় প্রমাণ হচ্ছে, আমার রাসূল যখন ইন্তেকাল করেন তার সর্বশেষ আমল ছিল মেসওয়াক করা। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির পকেটে সর্বক্ষণ মেসওয়াক থাকতো, আতর থাকতো, চিরুনি থাকতো। সুবহানাল্লাহ। পকেটে তিনি সর্বক্ষণ মেসওয়াক রাখতেন। এত পরিমাণে মেসওয়াক করতেন তার দাঁতের উপরের যে চামড়া ছিলে যেত। এবং তিনি মাঝে মাঝে বলতেন, আমার উম্মতের যদি কষ্ট না হতো আমি মেসওয়াককে ওয়াজিব বানায় দিতাম। তাহলে কি বিড়ি খাওয়া দরকার? আসতে কন কেন? আমার বদভ্যাসগুলো দূর করে দেব। আমার নবীজি যখন ইন্তেকাল করেন, মা আয়েশা বর্ণিত হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, বিদায়ের পূর্ব সময় রাসূল আমার ঘরের মধ্যে ঢুকলেন। আমি রাসূলকে আমার ঘরের মধ্যে ঢুকায় নিলাম। আমি নিজেকে ধন্য মনে করি। মা আয়েশা বলেন, আমি নয়টি কারণে শ্রেষ্ঠ। কয়টি কারণে? নয়টি কারণে। এর মধ্যে অন্যতম হলো, নবীজি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আমার ঘরে, আমার চোখের সামনে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার হাতে আমি আমার রসুলের চোখকে নিচের দিকে নামায় দিয়েছি। রসুল যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, আম্মা জান আয়েশা বলেন, নবীজি আস্তে করে আমাকে বলছেন, আয়েশা, আমার মাথা কেমন যেন ঘুরপাক খাচ্ছে, প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে, প্রচন্ড জ্বরাক্রান্ত আমি, আমাকে একটু শোয়ার ব্যবস্থা করে দাও। আমার নবীজি করলেন কি, শুয়ে পড়লেন। বালিশ নিয়ে আসা হলো। রসুল বলছেন, আয়েশা, বালিশের প্রয়োজন নাই, তোমার উরুটা বিছায়া দাও। উরুটা বিছায়া দিলেন। রসুল উরুর উপরে মাথা রাখলেন। ওইদিকে বেলাল আজান দিচ্ছে। বেলাল যখন আজান দিচ্ছেন, আমার নবীজি বলছেন, ওরে আয়েশা, বেলাল তো আজান দিয়ে দিল, মসজিদের দিকে রওনা দিয়ে দেই। কারণ ইমানদারের দিল লটকানো থাকে কিসের সাথে বলেন?
রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এক বচন না বহু বচন, যেখানেই মসজিদ সেখানেই দিল লটকানো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি আজান শোনার সঙ্গে সঙ্গে বলছেন, আমার বেলাল তো আজান দিয়ে দিল, মসজিদের দিকে চলে যাই। চেষ্টা করলেন নিজের পায়ে দাঁড়ানোর, মাথা চক্কর মেরে আবার পড়তে লাগলেন। বলছেন, আয়েশা রে, বুঝতে পেরেছি আর জামাতে নামাজ আমার কিসমতে নাই। তিনি আবার শুয়ে পড়লেন। নামাজ পড়াবে কি? আমার নবীজি বলছেন, আয়েশা, তোমার আব্বাজানকে বলে দাও, আমার প্রিয় সাহাবী আবু বকরকে বলে দাও, আমার মুসল্লায় দাঁড়ায় যেন সে নামাজের দায়িত্বটা পালন করে নেয়। যখন এই কথা বলা হলো, বলার সঙ্গে সঙ্গে সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেল। ওমরে ফারুকও কান্দেন, সাহাবীরা কান্দেন, আহারে নবীর পিছনে বুঝার নামাজ আমাদের কিসমতে নাই। নামাজ যখন শুরু হয়ে যাবে সব সাহাবীদের কান্নার রোল পড়ে গেছে। নবীজি বলছেন, আয়েশা রে, সাহাবীদের নামাজটা আমি একটু দেখতে চাই, আমাকে একটু ধরো তো। ধরা হলো, ধরে নিয়া ওই জানালার পাশে যখন হাজির করা হলো, রাসূল কোন মতো জানালার ফাঁকা দিয়ে নামাজের দৃশ্যগুলো দেখেন, আর চোখে তার টলমল টলমল পানি, অশ্রুপূর্ণ চক্ষু, কাঁদতেছেন বিশ্বনবী। টপ টপ করে পড়া পানিগুলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাত দিয়ে মুছে মুছে দেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা কান্দে, আপনার সাহাবীরা নামাজ পড়ছে, আপনি কেন কান্দেন? রাসূল বলছেন, ওরে আয়েশা, কান্না তো দু প্রকার, একটা হলো সুখের কান্না আর একটা হলো দুঃখের কান্না। আজকে আমার এই কান্নাটা দুঃখের কান্না নয়, এটা আমার চরম আনন্দের কান্না। কারণ এই নামাজ কায়েম করতে গিয়ে আমাকে তায়েফের ময়দানে মার খেতে হয়েছে, এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে আমাকে ওহুদে দাঁত হারাতে হয়েছে, এই নামাজ কায়েম করতে গিয়ে আমাকে ওহুদের ময়দানে মার খেতে হয়েছে, এই নামাজ কায়েম করতে গিয়ে কাফেররা আমাকে থাপ্পড় মেরে জমিনে ফেলে দিয়েছে। সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে, সব জায়গায় কায়েম হয়ে গেছে। ওই আয়েশা, এটা আমার দুঃখের কান্না নয়, এটা আমার চরম আনন্দের কান্না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি সেই জায়গা থেকে আস্তে করে তাকে নিয়ে আসা হলো, আবার শোয়া দেওয়া হলো। আমার নবীজির সর্বশেষ দুটা রোগ আক্রান্ত তিনি হয়েছিলেন, জ্বর এবং মাথা ব্যথা। নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন, এমন সময় বলছেন, আয়েশা রে, আমি তো দুনিয়া থেকে বিদায় নেব, দেখো তো আমার কলিজার টুকরা ফাতিমা কোথায়? ফাতিমাকে ডেকে আনা হলো। নবীজি ফাতিমার দিকে চাওয়া মাত্রই কান্না থামাতে পারেন না। ফাতিমাও কান্দেন, রসুলও কান্দেন। রসুল বলছেন, ফাতিমারে কান্নার প্রয়োজন নাই, কেঁদো না, আমার দিকে চলে আসো। কানের মধ্যে মুখ ঢোকায় বলছেন, আমার মৃত্যু হবে কিছুক্ষণের মধ্যে, তুমি আমার মৃত্যুর পরে তুমি দুনিয়া থেকে আমার আগ আমার পরপরই বিদায় নিয়ে নেবে। দুনিয়াতেও তুমি আমার কাছে ছিলে, কবরও তুমি আমার কাছে থাকবে, কোনো চিন্তা করো না ফাতিমা। ফাতিমার মুখের হাসির ঝিলিক দেখা দিল।